আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা। মানুষের জীবনে কি লক্ষ্য উদ্দেশ্য হওয়া উচিত, তার জীবন কিভাবে পরিচালনা করা উচিত, এই পূর্ণাঙ্গ রূপরেখা কোরআনুল কারীমে তো দেয়া আছে। বাকি এই এই যে দোয়া, যে দোয়াটি আমরা নামাজের পরে পড়ি, বিভিন্ন সময় পড়ে থাকি, এটির মধ্যে আমাদের জীবনের চূড়ান্ত গন্তব্য এখানে বলা হয়েছে। আমরা দুনিয়াতে প্রত্যেকেই আমরা আমাদের জীবনে কল্যাণ চাই, আমরা আমাদের জীবনের উন্নতি চাই, ভালো চাই। ছোট বাচ্চা থেকে শুরু করে এখানে বয়স্ক বৃদ্ধ পর্যন্ত, আমাদের পর্দার আড়ালে যে আমাদের মা বোনেরা আছে তারা থেকে শুরু করে আমাদের ভাই পর্যন্ত, আমরা এখানে যারা আছে, আপনারা বলেন তো, একজন মানুষকে আমরা চাই আমাদের জীবনের ক্ষতি হোক, কোন সাইডে ক্ষতি হোক, এটা আমরা চাই? পিছনে বাইরে একটু দিবেন, আমরা কেউ আমাদের জীবনের ক্ষতি চাই? যে কোনো জায়গায় খারাপটা আমাদের জীবনে আসুক চাই? প্রত্যেকে সব আমরা ভালো চাই। বাজারে যদি আপনি বাগুন কিনতে যান, এই বেগুন কেনার সময় পোকা আলা বেগুনকে নেবো আমরা? ফিরিয়ে দিলেও তো নেবো না। কাপড় কিনতে গেলাম, কালার পছন্দ না হলে সেই কাপড়টা আমরা নেই না। মা বোনেরা, আপনারা কসমেটিক্স কিনতে যান, যে দীর্ঘ সময় পর্যন্ত আপনারা দেখে দেখে আপনার যেটা চুজ, আপনার জন্য যেটা ফেভারিট সেটা আপনি কেনেন। বাচ্চাদেরও চয়েস আছে। আপনি বাচ্চাদেরকে আপনি একটা শীতের কাপড় কিনে দিতে যাবেন, বাচ্চাকে জিজ্ঞেস করবেন যে এটা তুমি নেইবা, ও বলবে না আমি আরেকটা দেখি, চুজ করে। তার মানে ভালোটা চায়। আমরা আমাদের জীবনের প্রত্যেকটা ভালোটা চাই। এই ভালোটা চাওয়াটা এটা খারাপ কিছু না, বরং ভালো চাওয়াটা আল্লাহ আমাদেরকে ভালো চাওয়ার জন্যই বলেছেন। কোরআনুল কারীমে আল্লাহ বলেন, হে বান্দা, তুমি আমার কাছে দোয়া করো, বলো রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, হে আল্লাহ তুমি আমাকে দুনিয়াতে দুনিয়াতে ভালোটা দাও, ভালো দাও। ভালো চাওয়ার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে নির্দেশ দিয়েছেন হাসানা, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা। আমরা যদি এটা ব্যাখ্যা করি তাহলে হবে যে আপনি যা নির্বাচন করতে যাবেন, যা কিনতে যাবেন, আপনি ভালোটা কিনবেন, ভালোটা নিবেন। সবাই চায় আমার ভালো একটা সন্তান হোক, সবাই চায় আমি কাপড়টা কিনলে ভালো একটা কাপড় কিনি, আমার বাড়িটা ভালো হোক, আমার শরীরটা ভালো হোক, আমার চেহারা ভালো হোক। আমাদের মধ্যে কেউ এমন নাই যে আমরা বৃদ্ধ হই, এটাই আমরা কেউ চাই, কেউ চাই না। তার মানে আমরা আমাদের লাইফের, আমাদের জীবনের সব সেকশনে আমরা ভালো চাই। কিন্তু কথা হলো, ভালো চাওয়ার সিদ্ধান্ত এবং ভালো বাছাই করার সক্ষমতা যার যেমন আছে সে তেমনটা ভালো নিতে পারে। আর যদি সিদ্ধান্ত গ্রহণ করার ক্ষমতা যদি ভালো না থাকে, তাহলে সে ভালো জিনিস সামনে পেলেও নিতে পারবে না। আমাদের সমাজে অনেক লোক আছে, দেখবেন যে তারা সে মনে করতেছে আমি ভালো চাই, ভালো নিব, কিন্তু খারাপ সিদ্ধান্ত নিচ্ছে। কিভাবে? দেখবেন যে সে দুধ বিক্রি করতেছে। আচ্ছা, দুধটা খারাপ জিনিস না ভালো জিনিস? কিন্তু সে বিক্রি করতেছে। আচ্ছা ধরেন অতগুলো তার লাগবে না, দশ লিটার হয়েছে, নয় লিটার বিক্রি করতেছে, এক লিটার রেখে দিল অথবা রাখলো না। এখন বিক্রি করে টাকা হইলো নয়শো টাকা হলো ধরেন, বা দশ লিটার দুধ বিক্রি করে সাতশো টাকা হলো, সত্তর টাকা লিটার বিক্রি করে। এখন সে অনেক খরচ করলো, খরচ খরচ করে আসার সময় সে একটা বিড়ি কিনলো বা একটা সিগারেট কিনলো। আপনারা বলেন যে বিড়ি সিগারেট মানুষের জন্য ভালো না খারাপ? যারা বলেন নাই তারা মনে হয় পকেটে আছে, থাকলেও বলেন এই জিনিসটা খারাপ, ভালো না খারাপ? তাহলে যে ব্যক্তি, আচ্ছা বিড়ি তো খারাপ, দুধ খারাপ না ভালো? তাহলে দুধটা বিক্রি করলে ভালো জিনিসটা বিক্রি করলো, কিনলো কি বিড়ি। তাহলে ভালো বিক্রি করে কি কিনলো? খারাপ কিনলো। কেন? সে সিদ্ধান্ত গ্রহণ করার ক্ষমতা তার রুচিটা ভালো হয়নি, রুচিটা ভালো না, এই রুচিটাকে তৈরি করে দেওয়া হয়নি। কেন? কে তৈরি করে দেয়নি? কারণ সে তার পরিবেশ, তার বাড়ির পরিবেশ, এবং সে যদি পড়াশোনা করে থাকে তাহলে প্রতিষ্ঠানের পরিবেশ, তার বাপ মায়ের পরিবেশ এবং তার এলাকার পরিবেশ, তার রাষ্ট্রের পরিবেশ, তার সমাজের পরিবেশ তাকে ভালো সিদ্ধান্ত গ্রহণ করার ক্ষমতা তাকে তৈরি করে দেয়নি। কি বলেন, ঠিক না? ওকে মায়ের পেটে থেকে বিড়ি খাওয়া শিখে আসছে? আমাদের সমাজে কেমন আছে যে মায়ের পেট থেকে হয়ে এসেই দুধ না খেয়ে বিড়ি খাইতে চায়, এমন কেউ আছে? নাই। তাহলে সে শিখলো কোথা থেকে? পাশের দোকান থেকে শিখছে, বন্ধুর কাছ থেকে শিখেছে, বাজারে থেকে শিখেছে, বন্ধু বান্ধবের কাছ থেকে শিখেছে, অথবা প্রতিষ্ঠান থেকে শিখেছে। আপনি দেখবেন স্কুল করা, স্কুল বড় হাই স্কুল মাত্র সিক্সে পড়ে, বন্ধুদের সাথে মিশে সে ওখান থেকে বিড়ি কিনে খাচ্ছে বাইরে থেকে। শিখছে কোথায়? বন্ধুদের নিকট থেকে। শিখছে কোথায়? পরিবেশ থেকে, স্কুলের পরিবেশ থেকে। আপনারা বলেন, পরিবেশ অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনাদের প্রশ্ন করি, বাসে লেখা থাকে ধূমপান করা যাবে না, মানুষ বাসের মধ্যে কি করে? তারা ধূমপান করে। টয়লেটে লেখা থাকে ধূমপান করা যাবে না, তারপরে মানুষ কি করে? টয়লেটের ভিতরে ধূমপান করে। কি আপনাদের এলাকায় করে না নাকি? গুল খায়, ধূমপান করে। আচ্ছা, লেখা আছে করা যাবে না, তারপরেও করে। কিন্তু আপনি একটা মানুষকে দেখছেন, কোন একটা মানুষ মসজিদে যা বিড়ি খায়, এমন ব্যাককল কোথাও আছে? ভাই, পিছনের লোকেরা কথা বলেন না কেন? আপনাদের এলাকার মসজিদে বিড়ি খায়? মসজিদে কি লেখা আছে বিড়ি খাওয়া যাবে না? আপনাদের কোন মসজিদে লেখা আছে ভাইজান? কিন্তু কেউ বিড়ি খায় না কেন?
পরিবেশ পরিবেশ নাই। তাহলে পরিবেশ জরুরি একটা জিনিস না, অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি এটাই বুঝালাম। মায়েরা, বাপেরা যারা এখানে আছেন, অভিভাবক যারা আছেন, আমি তাদের সবাইকে দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, আপনার বাড়ির পরিবেশ ঠিক করতে হবে আগে, আপনার শিক্ষা প্রতিষ্ঠানের পরিবেশ ঠিক করতে হবে, এবং যেই সকল শিক্ষা প্রতিষ্ঠানের পরিবেশ ভালো সেই শিক্ষা প্রতিষ্ঠানে আপনাকে আপনার সন্তান দিতে হবে। স্কুল কলেজ তো অনেকে আছে, অনেক দামি, বগুড়াতে আপনি লাখ টাকা খরচ করবেন এমন প্রতিষ্ঠান বগুড়াতে আছে, কিন্তু সেখানে গেলে কি হবে, লাখ টাকা দামের স্কুল, কিন্তু ওখান থেকে বের হয়ে আসার সময় আপনার বাচ্চা ব্যাগের মধ্যে বিড়ি নিয়ে আসা শিখবে। খালি বিড়ি না, আমি বিড়িটা তো ছোট ভাইয়ের নাম বললাম, এর বড় ভাই, বাবা, দাদা অনেক কিছু আছে, কথা বলেন ঠিক না? এগুলা শেখে কোত্থেকে? পরিবেশ থেকে শেখে। অতএব আপনি অভিভাবক হিসেবে আপনার জন্য সর্বপ্রথম রেসপন্সিবিলিটি হলো, খালি বিছনা ছুঁয়ে সোল জন্ম দিলেই হয় না। আমি একটু কড়া কথা বললাম, মা বোনেরা শোনেন, শুধুমাত্র পেটের মধ্যে সোল ধারণ করে সোল একটা দুনিয়াত নিয়ে আসলেই হয় না, বাপ হওয়া লাগে, মা হওয়া লাগে, সেজন্য বাপ মা হওয়ার শিক্ষা নেওয়া লাগে। শিক্ষা নেওয়ার জন্য আলেমদের কাছে যেতে হয়, কথা বলেন ঠিক কিনা? আপনার কাছে তো আবার খুব মহাস্থান মাজার, তা আপনি যদি ওখানে যান, ওই জঙ্গলের কাছে বসে থাকেন, ওখান থেকে কিছু শেখা যাবে? কে বলছে শেখা যাবে না? শেখা যাবে, বিড়ি খাওয়া যাবে, শেখা যাবে, বৈশাখ মাসে আসলে গাঁজা খাওয়া শেখা যাবে। তাহলে ওখানে যাওয়া যাবে? যাইতে হবে এমন পরিবেশে, যেতে হবে এমন পরিবেশে যেই পরিবেশে গেলে আপনার অন্তর পরিবর্তন হবে, আপনার অন্তর রুচিসম্মত হবে, সিদ্ধান্ত নিতে পারবেন কোনটা ভালো কোনটা খারাপ। আপনি যদি প্রতিষ্ঠানে, ভালো প্রতিষ্ঠানে আপনার সন্তানকে না দেন, তাহলে সে সিদ্ধান্ত নিতে পারবে না। কিন্তু আমাদের সেকুলার শিক্ষা প্রতিষ্ঠানগুলো, আমি খারাপ বলি না, ইঞ্জিনিয়ারিং শিখতে হবে, ডাক্তারি শিখতে হবে, কিন্তু তারও আগে ডাক্তার ইঞ্জিনিয়ার হওয়ার আগে একজন মানুষকে সত্যিকার মানুষে পরিণত হতে হবে। কথা বলেন ঠিক কিনা? ডাক্তার কিন্তু অমানুষ, কিছুক্ষণ আগে মাওলানা বলছিলেন যে ডাক্তার কিন্তু অমানুষ, ইঞ্জিনিয়ার কিন্তু অমানুষ। কি হবে? ওই ইঞ্জিনিয়ার রডের পরিবর্তে বাঁশ দিবে, ঠিক না? যদি ডাক্তার ভালো না হয় তাহলে কি হবে? কোনো পরীক্ষার দরকার নাই, ও এমনি পরীক্ষা দিয়ে ওই পরীক্ষার কমিশন খাবে। তাহলে ওকে ডাক্তার হওয়ার আগে আগে ভালো মানুষ হতে হবে, ইঞ্জিনিয়ার হওয়ার আগে আগে তাকে ভালো মানুষ হতে হবে, ভালো মানুষ হওয়ার কারখানায় পাঠাইতে হবে। তা নাহলে সেকুলার শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ধর্মহীন করা হয়েছে, ইসলাম শূন্য করা হয়েছে, ইসলাম শূন্য করে অমানুষ তৈরি করা হচ্ছে। কেন? বাজার তৈরি করার জন্য। খারাপ ডাক্তার বাংলাদেশে তৈরি হলে বাংলাদেশের মানুষ বাংলাদেশে চিকিৎসা না নিয়ে ইন্ডিয়াতে যাবে। এগুলা ইন্ডিয়া ষড়যন্ত্র করে, কাফের মুশরিকরা ষড়যন্ত্র করে আমাদের ডাক্তারদেরকে অমানুষ বানিয়েছে।
খুবই কথা স্পষ্ট, কারণ আমাদের নৈতিক চরিত্র উন্নত না। আপনার সন্তান তৈরি করছেন, আপনার সন্তান জন্ম দিচ্ছেন, কিন্তু সন্তানকে কোথায় পাঠাতে হবে আপনারা জানেন না, কিভাবে মানুষ করতে হবে এটা জানেন না। এই না জানাটা আপনার ব্যর্থতা, এবং জানতে যে হবে সেটাও আপনি শেখেন নাই। পনেরো বছর থেকে বিশ বছর বয়সে বিয়ে হয়ে গেছে, আপনি বিছনাথ গেছেন, সই হয়েছে, আর দুনিয়ার যে কোনো জায়গায় ছেড়ে দিচ্ছেন, আপনি আল্লাহর কাছে জবাব দিতে পারবেন না। আমি একটু কড়া ভাষায় বললাম কেন? এই সন্তান আপনার দায়িত্বের মধ্যে, এটা আমানত। আমানত নষ্ট করলে আল্লাহর কাছে জবাব দিতে হবে, এটা তো আপনার আমানত। ছেলে হোক মেয়ে হোক, তাকে আপনি সুন্দর নাগরিক তৈরি করবেন, বিশ্ব জমিন করে তৈরি করবেন। ছেলে হলে আপনি নিয়ত করবেন, আল্লাহ আমি আমার এই ছেলেকে সাহাবীদের মতো তৈরি করে এই পৃথিবীর সমস্ত মুসলিম উম্মার ভূখণ্ড উদ্ধার করার জন্য আমি আমার সন্তানকে সৈনিক হিসাবে, মুজাহিদ হিসাবে গড়ে তুলব। আমরা এরকম নিয়ত করতে পারি কিনা? আমরা খালি কি করে জানেন, এমন প্রতিষ্ঠানে পাঠাই যে প্রতিষ্ঠানে শেখায়, লেখাপড়া করে, যে গাড়ি ঘোড়ায় চড়েছে, তার মানে আপনার শরীর হলো আপনার কামাই করে খাওয়ার মতো গাধা। আর প্রত্যেক বাপ মা কয় কি, সোল পলক মানুষ করেছি ভাই, কেন? বড় হয়ে যান হামা কামাই করে খিলায়। আল্লাহর উপরে আস্থা নাই, আস্থা কার উপরে? সন্তানের উপরে, যে ওকে বড় করে ওকে কি করবে, মানে গাধার মতো বড় করে ওর পিঠের উপরে সওয়ার হয়ে তারপরে যাবে বাপ মায়। আরে মিয়া, আপনার সন্তান হলো সম্পদ, সন্তানকে সম্পদে পরিণত করেন আপনি। কেন? অনেক মানুষকে সে দুনিয়াতে সার্ভিস দিবে। আর যদি খালি শিখান লেখাপড়া করে গাড়ি ঘোড়ায় চড়া যাবে, তাহলে কি হবে? ও তো ছোটবেলায় শিখছে লেখাপড়া করে গাড়ি ঘোড়ায় চড়া যায়, এই শিক্ষা নিয়ে যখন সে উচ্চ শিক্ষায় গেছে, সে যখন একটা বড় চাকরি পেয়েছে, সে বেতন পাবে তিরিশ হাজার আর তিন লাখ কামাই করবে টেবিলের নিচ দিয়ে। কথা বলেন ঠিক কিনা? আমার কথা মনে হয় আপনারা বোঝেন নাই, ভাইরা বুঝছেন কি? কারণ ওকে তো শেখানো হয়েছে, বাপ তুই লেখাপড়া করে গাড়ি ঘোড়া চড়া লাগবে, তো তিরিশ হাজার টাকা তো গাড়ি ঘোড়া চড়া যায় না, কি করা লাগবে? বেশি টাকা কামাই করা লাগবে। এজন্য কি টেবিলের নিচ দিয়ে তিন লাখ কামাই করে তারপরে গাড়ি কেনে। কারণ জীবনের টার্গেট ঠিক করে দেওয়া হয়েছে তোর গাড়ি কেনা, জীবনের টার্গেট ঠিক করা হয়েছে বাড়ি করা, জীবনের টার্গেট ঠিক করা হয়েছে ভালো মেয়ে বিয়ে করা, সুন্দরী মেয়ে বিয়ে করা, জীবনের টার্গেট ঠিক করা হয়েছে জীবনে ভোগ বিলাস করা। ওকে টার্গেট শেখানো হয়নি যে তুমি বাঁচো আর মারো, এই মুসলিম উম্মার জন্য তোমাকে তৈরি হতে হবে। তিন বেলার জায়গায় এক বেলা খেয়ে বাকি দুই বেলা অভুক্ত এবং ক্ষুধার্ত মানুষের মুখে খাবার তুলে দিতে হবে, তোমাকে জীবনে এইভাবে বড় হতে হবে। এটাই বাপ মায়ের শিক্ষা দেওয়া উচিত ছিল। আর এই শিক্ষার জন্যই তাদেরকে শিক্ষা প্রতিষ্ঠান নির্বাচন করা উচিত ছিল। আজকের শিক্ষা নির্বাচন করা হচ্ছে, শিক্ষা প্রতিষ্ঠান নির্বাচন করা হচ্ছে গাড়ি ঘোড়ায় চড়ার জন্য। ফলে আমাদের সমাজ তেপ্পান্ন বছর বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে এই বাংলাদেশে বিজ্ঞানী উৎপাদন হয়নি, ডাক্তার উৎপাদন হয়নি, একবারে হয়নি তা বলতেছি না, কিছু কিছু হয়েছে, যে মাত্রায় হওয়ার কিন্তু সেই মাত্রায় হয়নি। কিন্তু ডবল মাত্রায় এবং তার চেয়ে ট্রিপল মাত্রায় বাংলাদেশে চোর আর ডাকাত তৈরি হয়েছে। কথা কি মিথ্যা বললাম? চোর ডাকাত ভর্তি। বাংলাদেশে হাজার হাজার কোটি টাকা পাচার করে নিয়ে গেছে ইমাম সাহেবরা। এই কথা বলে না মুফতি সাহেবরা, ইমাম সাহেবরা, মুহাদ্দিস শাইখুল হাদিস সাহেবরা। কে? যারা এই যারা লেখাপড়া করে শিখেছে গাড়ি ঘোড়ায় চড়তে হয়, এই সকল লোকেরাই সম্পদ চুরি করে সুইস ব্যাংকে পাঠাইছে। কথা বলেন ঠিক কিনা? অতএব আমাদের এই জাতিকে যদি তৈরি করতে হয় তাহলে ভাই অবশ্যই আপনার সন্তানকে সুনাগরিক হিসেবে গড়ে তোলার জন্য একটা ভালো কোয়ালিটিফুল শিক্ষা প্রতিষ্ঠান তৈরি করতে হবে। কোয়ালিটিফুল শিক্ষা প্রতিষ্ঠান হলো এগুলোই যেখানে মানবিকতা শেখানো হয়, যেখানে কোরআন হাদিস শেখানো হয়, কোরআন হাদিস থেকেই মানবিকতা শেখানো হয়, একটা এনভায়রনমেন্ট থাকে। এই মাদ্রাসার পরিবেশে কেউ কোনোদিন বিড়ি খায় না। অতএব আপনার সন্তানকে এমন প্রতিষ্ঠানে পাঠাতে হবে যেখানে এই পরিবেশ আছে। এই যে আপনাদের এই প্রতিষ্ঠানটা, এই প্রতিষ্ঠানটা আপনাদের এলাকার জন্য রহমত। এরকম প্রতিষ্ঠান দরকার আছে। না হলে বিড়ি খাওয়া প্রতিষ্ঠান তৈরি করলে যে প্রতিষ্ঠানের ভিতরে শিক্ষক বিড়ি খায় টয়লেটের মধ্যে, যে আপনি নিশ্চিত থাকতে পারেন আপনার সন্তানও সেখানে একদিন বিড়ি খায়। অতএব এই ধরনের প্রতিষ্ঠান যেগুলো আছে সেগুলো শিক্ষকদেরকেও ইয়া করে ধোলাই বলবো না আর কি, তাদেরকে পরিশুদ্ধ করতে হবে, শিক্ষকদের পরিশুদ্ধ করতে হবে, ওদেরকে আগে মানুষ বানাতে হবে। সেই সকল শিক্ষা প্রতিষ্ঠানও সুন্দর করতে হবে। এটা জাতীয় পর্যায়ে, ব্যক্তিগত পর্যায়ে, আঞ্চলিক পর্যায়ে সেই শিক্ষা প্রতিষ্ঠানগুলো ঠিক করতে হবে। পাশাপাশি প্যারালালি এই ধরনের প্রাইভেট প্রতিষ্ঠান দিয়ে মাদ্রাসা, নুরানি মাদ্রাসা, তারপরে ইসলামিক স্কুল, এগুলো দিয়ে শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে শক্তিশালী করতে হবে। একটা অর্থাৎ আদর্শবান শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তুলতে হবে। তাহলে আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান যদি গড়ে তোলেন তাহলে দেখবেন যে যে সকল শিক্ষা প্রতিষ্ঠান সরকারি টাকা চলেও ওখানে মানুষ তৈরি হচ্ছে না, কিন্তু প্রাইভেট ব্যক্তিগত উদ্যোগে ভালো প্রতিষ্ঠান তৈরি করে নাগরিক ভালো তৈরি হচ্ছে, হাফেজ হইতেছে, আলেম হইতেছে, সুনাগরিক তৈরি হতেছে। সেই সুনাগরিক তৈরি করার প্রতিষ্ঠানের পেছনে আমাদেরকে মেহনত করতে হবে। রাজি আছেন ইনশাআল্লাহ? কিভাবে মেহনত করবেন? আপনার সন্তানকে এই প্রতিষ্ঠানে এই প্রতিষ্ঠানে দিবেন। আপনি নিজে দুই টাকা দিয়ে ধরনের প্রতিষ্ঠানে সহযোগিতা করবেন, কথা বলে প্রতিষ্ঠানে সহযোগিতা করবেন, সাপোর্ট দিবেন। কিন্তু মুসলমানের চরিত্র খারাপ এই ধরনের প্রতিষ্ঠান যেখানে হয়, একদল লোক ওইখানে যে প্রতিষ্ঠানগুলোর পিছনে কষ্ট দেয় এবং ডিস্টার্ব করে, ষড়যন্ত্র করে, সমালোচনা করে, বাজারে চা খায়, বিড়ি খায় আর সমালোচনা করে, দেখ হুজুর অনেক টাকা কামাই করলো, মোটরসাইকেলে চড়ে দেখছু। কথা বলেন ঠিক কিনা? আরে ভাই, আপনি তো তার গতিরোধ করে দিচ্ছেন। ওকে আপনি যেখানে গতিশীল করার কথা ছিল উৎসাহ দেয়, হুজুর আপনি অনেক ভালো কাজ করতেছেন, হুজুর আমাদের এই এলাকায় একটা ভালো প্রতিষ্ঠান দরকার ছিল, আপনি সেটা পূরণ করতেছেন, আলহামদুলিল্লাহ আপনি করেন হুজুর। তা না করে কি করি আমরা?
হোটেলে বসে বিড়ি খায় আর চা খায় আর কই কি, দেখ কয়দিন আগেই দেখলাম সাইকেল নিয়ে চললো, এখন মোটর সাইকেল নিয়ে চলিচ্ছে, কত টাকা মান কাম করিচ্ছে রে, আমরা এনকাই থাকলো, হুজুর কামা সেই হলো, বলে কিনা? এই লোকগুলা ওই আবু জেহেল মার্কা, নিজে কাম ভালো কাম করবে না, আবার ভালো কাম যারা করে তাদেরকে কি করে, টেনে ধরে। এই জন্য আমরা এই ধরনের শিক্ষা প্রতিষ্ঠানকে আমরা সহযোগিতা করার জন্য প্রস্তুত আছি। দরকার আছে না না এটাকে বলেন আছে? তাহলে আমাদেরকে প্রস্তুত থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন এ সকল শিক্ষা প্রতিষ্ঠানকে সহযোগিতা করা, সন্তান দিয়ে সন্তানদেরকে ভালো মানুষ গড়া তৌফিক দান করেন।